ডি ডি বাংলার পঞ্চাশ বছরের জন্মদিন। এই পঞ্চাশ বছরে ডি ডি বাংলার অনেক ইতিহাস, অনেক ঘটনা, অনেক গল্প সাক্ষী হয়ে আছে। আমি গেছি শান্তিনিকেতনে পৌষমেলা কভার করতে। বাই রোড আমরা ইকুইপমেন্ট এবং টিম যেতাম। তো গেছি, গিয়ে আমরা আগের দিন তো পৌঁছে গেছি, গিয়ে একটু ঘোরাঘুরি করছি, দেখে নিচ্ছি কোথায় কি আছে, কি করতে হবে, একটা ছক কষে নিচ্ছি যে এখান থেকে এই নেবো, ওখান থেকে ওই করবো, এই নেবো, এইসব করতে করতে তারপরে আমরা যে গেস্ট হাউসে ছিলাম, গেস্ট হাউসে হঠাৎ একটা ফোন, আমার তখন মোবাইল ছিল না, তো ফোন তখন আমি ফোন ধরলাম, তখন দেখি সজয় দা ফোন করছেন, সজয় দাশগুপ্ত। উনি বললেন যে ওনার একটা প্রোগ্রামের জন্য একটা বাইট দরকার, অমর্ত্য সেনের একটা বাইট আনতে হবে, অমর্ত্য সেন এখন শান্তিনিকেতনে। আমি বললাম মানে? আমার কাছে তো ওনার কোনো ফোন নাম্বার বা ইন্ডিয়ার ওনার কোনো ফোন নাম্বার বা ওনার বাড়ির কোনো ফোন নাম্বার কিছু নেই, আমায় কিছু একটা দিন। বলে না না, আমার কাছে ওসব কিছু নেই, তুমি শান্তিনিকেতনে গেছো, তুমি শান্তিনিকেতনে আছো, তোমাকে এটা করে আনতে হবে, এটা তোমার কারিশমা, তুমি কিভাবে করবে আমি জানি না। এবারে আমরা গেলাম, তখন আমি তখন বাকি টিম মেম্বারদের জানালাম, বললাম চলুন এরকম একটা সজয়দা বলেছেন, আমাদের একটা করে নিয়ে যেতে হবে। তখন বলছে আচ্ছা ঠিক আছে। এবারে গিয়ে বাড়িতে তো ঢুকতে পারছি না, বাড়িতে ঢুকতে পারছি না মানে ওখানে স্ট্রিক্ট অর্ডার অর্ডার যে উনি আজ কারোর সঙ্গে দেখা করবেন না, উনি ব্যস্ত আছেন। এবারে হাঁ করে রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছি আমরা। এ ওনার বাড়িতে কাজ করতেন একজন ভদ্রলোক, উনি অনেক বছর ধরে কাজ করেন, তো উনি দুধ বা কিছু নিয়ে ফিরছিলেন বোধহয় সাইকেলে করে। এবার আমার যিনি ক্যামেরাম্যান সেদিনকে ছিলেন আমাদের টিমের, প্রদীপ দা, মানে দৌড়ে গিয়ে তাকে ধরেছেন যে দাদা আমাদের এরকম একটা ব্যাপার, আমাদের একটা ছোট্ট বাইট চাই, আমরা পাঁচ মিনিটের বেশি সময় নেব না একদম। না না অসম্ভব, হবেই না, হবে না তো হবে না, সে তো উনিও চলে গেলেন। এবারে কি করব কি করব কি করব, মানে দেখুন আজকে যদি আমি এসে বলতাম যে সজয়দা হলো না, পারলাম না, হয়তো সজয়দাকে মারতেন ধরতেন কিছু না, কিন্তু একটা কাজ আমাকে একজন দিয়েছে না, এটা তো সজয়দার কাজ না, এটা দূরদর্শনের কাজ, হ্যাঁ, তো এটা কি করে অগ্রাহ্য করি বা অবহেলা করি। তারপরে প্রদীপদা হঠাৎ বললেন, জলি একটা কাজ করো, তোমার কাছে কাগজ আছে? হ্যাঁ আছে, কারণ ডোপ শিট লেখার জন্য আমার ব্যাগে তো কাগজ পেন আছেই। বললে তুমি না একটা চিঠি লেখো। মানে চিঠি লিখবো? বলছি হ্যাঁ, তুমি অমর্ত্য সেনকে একটা চিঠি লেখো। অমর্ত্য সেন না শর্মিষ্ঠাদি পঙ্কজদার সঙ্গে অমর্ত্য সেনের ভালো যোগাযোগ আছে, তুমি ওনাদের নাম দিয়ে চিঠি লেখো। আমি না এখন ক্ষমা চেয়ে নিচ্ছি শর্মিষ্ঠাদি পঙ্কজদা সেনকে আপনাদের নাম নিয়ে চিঠিটা লিখেছিলাম।
লিখলাম তো, কিন্তু কোনো আশা নেই, মনে কোনো আশা নিয়ে লিখলাম না। যাই হোক, লিখে ওনাকে পাঠালাম। উমা, বিশ্বাস করবেন না, পাঠানোর পাঁচ ছ মিনিট পরেই দেখি উনি ওই চিরকুটটা নিয়ে এসে বারান্দায় এমনি এমনি করছেন। আর আমরা যেন হুররে বলে আমরা সব ভেতরে ঢুকে গেলাম। মানে আমরা টিমে যারা ছিলাম, লাইটিং অ্যাসিস্ট্যান্ট ছিলেন, ক্যামেরাম্যান ছিলেন, সবাই আমরা ভেতরে ঢুকলাম। ঢুকে গিয়ে আমাকে আমাদের জিজ্ঞেস করলেন যে কি হয়েছে বলো। তখন আমি বললাম যে এরকম একটা অনুষ্ঠানের জন্য আপনার একটু বাইট নিয়ে নেবো। যাই হোক, তারপরেতে উম উনি পাশে ঘরে চলে গেলেন। এবার আমরা ক্যামেরা ট্যামেরা ততক্ষণে আমরা সেট করে নিয়েছি। এবারে উনি এসে আমাকে জিজ্ঞেস করলেন যে কি বলতে হবে বলো তো। তখন আমি বললাম যে মানে আমি ওনার সামনে দাঁড়িয়ে আছি, আহ, মানে আমার না কিরকম লাগছে যে একজন নোবেল জয়ী এত বিখ্যাত একটা মানুষ, তার সামনে আমি দাঁড়িয়ে আছি। উনি আমাকে বললেন কি বলতে হবে, তখন আমি বললাম, এবং আমিও এমন, আমি তাকে বল শেখাতে শুরু করে দিলাম যে কি বলতে হবে, কারণ আমি জানি সচেতন ওই অনুষ্ঠানের জন্য কি লাগবে। তো আমি সেটা বললাম, এরকম আমি তো এরকম কথা বলছি। এবারে যে প্রসঙ্গটা বলবো সেটা হচ্ছে সেই দিন আমার হাতে এই যে চুড়িগুলো দেখছেন, এই কাঁচের চুড়িগুলো ছিল। আমি খুব কাঁচের চুড়ি পরতাম তখন, হ্যাঁ, তো এই কাঁচের চুড়িগুলো ছিল। এবার উনি আমার কথা শুনছেন, শুনতে শুনতে ওই যে ওনার হাতে পেনটা ছিল, ওই পেনটা দিয়ে না এরকম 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 করেছেন চুড়ির মধ্যে। হ্যাঁ, আমার যে কি মজা লেগেছে, মানে এই চুড়িটা ওনার চোখে পড়েছে আর কি। তো এইটা আমার কাছে খুব মজা লেগেছে, কিন্তু খুব ভালো লেগেছিল। অনেকগুলো ঘটনা ভালো লাগা। একটা হচ্ছে যে শর্মিষ্ঠাদি পঙ্কজদার নাম নিয়েছিলাম বলে ওরা উনি আমাদের ঢুকতে দিয়েছেন, যে আমাদের দূরদর্শনের মানুষরা কত পরিচিত, কত কাছের বড় বড় মানুষদের কাছে, সেটা একটা। দু নম্বর হচ্ছে যে ওই আমার চিঠি লেখাটা, আর তারপরে তো প্রদীপদা আমাকে কি খেপিয়েছিলেন ওই চিঠি নিয়ে, আর তারপরে তো হচ্ছে চুড়িটা।
উনিশশো একাশি সালে আমরা অনেক দিন হয়ে গেল, আমরা এক ঝাঁক তরুণ তরুণী, কারুর পঁচিশ কারুর ছাব্বিশ বয়স, আমরা জয়েন করেছিলাম। তারপর থেকে পরের পঁয়ত্রিশ বছর সে যে কি অপূর্ব অভিজ্ঞতা, অবর্ণনীয় অভিজ্ঞতা, একটা চাকরি যে এরকম হতে পারে কখনো ভাবতেই পারিনি। সেই জয়েন করার সময় থেকে কোনোদিন বন্যায় ভেসে গেল সেদিনও অফিস গেছি, দুর্গাপুজোর অষ্টমীর দিন যখন সবাই পুজো এনজয় করছে তখনও অফিস গেছি, বন্ধে সারা ভারতবর্ষ বন্ধ, সারা ভারতবর্ষ বন্ধের চাকা বন্ধ হয়ে গেছে সেদিনও আমরা গেছি। আবার কোনো বিখ্যাত ব্যক্তি এসছেন, কত লোককেই না দেখেছি। উনিশশো একাশি সালে জয়েন করার পরে আমি ছোটদের প্রোগ্রামে কাজ করার সুযোগ পেয়েছিলাম। আমার ঊর্ধ্বতন প্রডিউসার বলতো তখনকার দিনে, প্রডিউসার ছিলেন যূথিকা দত্ত। মানে ওনার কাছে আমি খুবই কৃতজ্ঞ যে উনি আমাকে হাতে ধরে নানা রকম কাজ শিখিয়েছিলেন। কি অসাধারণ কনসেপ্ট ছিল সেই সব প্রোগ্রামে, বাচ্চারা আসতো, তারপরে অনেকেরই মনে থাকবে হয়তো যারা এখন বড় হয়ে গেছে, মাইকেলের আসর বলে একটি অসাধারণ অনুষ্ঠান হতো। একটি ভেন্ট্রিলোকুইস্ট একজন ভদ্রলোক প্রবীর বলে তিনি আসতেন, তিনি এবং সব বাচ্চাদের সামনে বহু বাচ্চা সেই আমি তখন সবে জয়েন করেছি, ফলে বাচ্চাদের বসানো, বাচ্চাদের দেখা আমার একটা কাজ ছিল। কত রকম বাচ্চারা কাঁদতো, বাচ্চারা হাসতো, বাচ্চারা আনন্দও করতো, ভয়ও পেত। আর সেই ব্যাকুল বাবা মারা বাইরে, আহ মানে সেই বাচ্চাকে কোলে করে বাইরে আনাও আমার কাজ ছিল। তো আমি ভাবতাম যে কি আশ্চর্য জগৎ। তারপরে তো আস্তে আস্তে বহু প্রোগ্রাম, বহু অনুষ্ঠানের সাক্ষী থেকেছি। পঙ্কজ সাহা, শর্মিষ্ঠা দাশগুপ্ত, তাদেরকে আমি অ্যাসিস্ট করেছি, অনন্যা ব্যানার্জিকে অ্যাসিস্ট করেছি। তারপরে নিজে যখন ইন্ডিপেন্ডেন্ট হয়ে গেলাম, সে তো অনেক পরের কথা। তো এইসব প্রোগ্রাম করতে গিয়ে, এইসব অনুষ্ঠানের সময় বা এই যে যুগটা গেছে দূরদর্শনের, সেই যুগটা একটা মানে বাংলার ইতিহাসের, বাংলার সাংস্কৃতিক ইতিহাসের একটা বিশেষ যুগ বলা যায়। মানে হেমন্ত মুখোপাধ্যায়কে যখন সামনে দেখছি, আশ্চর্য লেগেছিল, এই হেমন্ত মুখোপাধ্যায়, সলিল চৌধুরী, আমাদের অফিস সলিল, সেই সলিল চৌধুরী, তাকে চোখের সামনে দেখছি, কিংবা সুপ্রিয়া দেবী কিংবা অপর্ণা সেন, তারা সামনে তাদেরকে দেখছি, তখন মানে নিজের চোখেই বিশ্বাস হতো না। নববর্ষের বৈঠক, নববর্ষ আমাদের আহ বাংলার সমাজে যেটা ছিল আগে, হালখাতা, পুজো, কালীঘাটে পুজো দেওয়া, প্রসাদ খাওয়া ইত্যাদির মধ্যে, কিন্তু পঙ্কজ সাহা দূরদর্শনের পর্দায় একটা নতুন অনুষ্ঠান চালু করলেন, নববর্ষের বৈঠক। বৈঠকি বৈঠকি মানে আড্ডায় বিভিন্ন লোকেরা আসতেন এবং বসে তারা নানা রকম কথা বলতেন, গানও হতো প্রচুর। সে সময় বাংলাদেশি শিল্পীরাও এসেছেন, আর এখানে কে না এসেছেন, মানে অসংখ্য সেই সময়কার বিখ্যাত মানুষ মানুষরা এসেছেন, কথা বলেছেন। আহ কখনো শান্তিনিকেতনে গিয়ে করেছেন, কখনো স্টুডিওতে করেছেন। তো সেসব অনুষ্ঠানের বিভিন্ন রকমের আইডিয়া ছিল। সব থেকে বড় কথা, সেটা বলতে বললে লোকে বুঝতে পারবেন যে তখন তো দূরদর্শন বা টেলিভিশন প্রোগ্রাম সবে সবে চালু হয়েছে, তার চার পাঁচ বছর আগে। তখন কিন্তু ওনাদের সামনে বা আমাদের সামনে কোনো এক্সাম্পল ছিল না, উদাহরণ ছিল না। তখন তো অন্য চ্যানেলও ছিল না, কিছুই ছিল না, দিল্লিতে ছিল, আমাদের আগে দিল্লিতে ছিল। কিন্তু টেলিভিশন প্রোগ্রামের আঙ্গিকটা কি হবে সেই সম্পর্কে কোনো স্পষ্ট ধারণা কিন্তু ছিল না। সেইটাকে যারা বার করেছেন আগেকার বিভাস চক্রবর্তী, অভিজিৎ দাশগুপ্ত, পঙ্কজ সাহা, শর্মিষ্ঠা দাশগুপ্ত, অনন্যা ব্যানার্জি, যূথিকা দত্ত, আরও অনেকে ছিলেন, তারা যে বার করেছিলেন সেটাই আমার আশ্চর্য লাগে। হয়তো করতে করতে, হয়তো প্র্যাকটিসের মধ্যে, কারণ তখন যাকে বলে একটা যন্ত্রের, যেটাকে বলে জেস্টেশন পিরিয়ড, জেস্টেশন পিরিয়ড চলছে, ফলে কি করলে ভালো লাগবে, কি করলে ভালো দেখাবে, কি করলে শুনতে দৃশ্য শ্রুতি মধুর হবে, সেটাকে বার করা কিন্তু তাদের একটা বিরাট ইনোভেশন বলবো। আজকে বহু চ্যানেল হয়েছে, বহু চ্যানেলে বহু রকমের অনুষ্ঠান হয়, বসে হয়, গানে হয়, কথায় হয়, আড্ডার ফর্মে হয়। এটা কিন্তু দূরদর্শনেই শুরু হয়েছিল। ডকুমেন্টারি, কত ভালো ভালো ডকুমেন্টারি হয়েছে, বিভিন্ন ডকুমেন্টারি আমিও পরে করেছি, বহু ডকুমেন্টারি করেছি, তৈরি করার চেষ্টা করেছি। এরপরে তো মানে কি বলবো, সেই সময় আহ পঙ্কজ সাহার অনুষ্ঠানে নেতাজির সুহৃদ ক্যাপ্টেন রাম রাম সিং, আপনারা নিশ্চয়ই রাম সিং এর নাম শুনেছেন, কদম কদম বাড়ায় যা, সেই গান আমাদের স্টুডিওতে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে এখনো আছে, সেগুলো রেকর্ডিং হয়েছে। সেই আমি এখনো মনে করতে পারি, কলকাতা বিশেষজ্ঞ রাধারমণ মিত্র হেঁটে উনি যাতায়াত করতেন। আমি আশ্চর্য হয়ে গেছিলাম যে ওই যার কলিকাতা দর্পণ লেখা সেই বই উনি হেঁটে সারা কলকাতা হেঁটে, উনি কলকাতা দূরদর্শনেরও পুরনো বিল্ডিং রাধা স্টুডিওতে হতো ছিল, হেঁটে এসেছিলেন, সেটা হাতে ছোট্ট একটা সাদা কাপড়ের ব্যাগ, এরকম অজস্র স্মৃতি। তারপরে তার পরবর্তীকালে আমার যখন উন্নতি হলো, আমি একা নিজের অনুষ্ঠান যখন করলাম, তখন আমি চেষ্টা করেছি নানা রকম অনুষ্ঠান করতে। একবার পঙ্কজ সাহা একটা অনুষ্ঠান করেছিলেন, আমি তাতে সহায়ক ছিলাম। তাতে উনি রবীন্দ্র জয়ন্তীর অনুষ্ঠান, রবীন্দ্র জয়ন্তীর অনুষ্ঠান আজকাল আমরা কি করি না, রবীন্দ্রসঙ্গীত হয়, আবৃত্তি হয়, নানা রকম কালচারাল প্রোগ্রাম হয়। সেই প্রোগ্রামটায় পঙ্কজ সাহা, আমি ওর সঙ্গে সঙ্গে গেলাম, ক্যামেরা নিয়ে, সাউন্ড রেকর্ডিস্ট নিয়ে আমরা বেরিয়ে পড়েছিলেন উনি। এবং বিভিন্ন জায়গায় রাস্তায় ঘাটে, একটু কলকাতার বাইরে বিভিন্ন লোককে জিজ্ঞেস করা হয়েছিল যে রবীন্দ্রনাথকে আপনি চেনেন, আপনি রবীন্দ্রনাথের নাম শুনেছেন, রবীন্দ্রনাথের একটা কবিতা বলতে পারবেন, বা রবীন্দ্রনাথের একটা গান গাইতে পারবেন? বলতে খারাপ লাগে, আমরা যা ভাবি তা কিন্তু নয়। কারণ রবীন্দ্রনাথের এই এই প্রশ্নের সদর্থক উত্তর আমরা ধরে নিন এইট্টি পার্সেন্ট পাইনি। হুম, এটা খুবই দুঃখের হলেও এটাই প্র্যাকটিক্যাল, সত্যি কিন্তু আমরা যতই করি এইভাবে সমাজটাকে দেখা, মানুষকে দেখা দেখেছি। তারপরে তো নিজেরা অনেক অনুষ্ঠান করেছি। আমার প্রথম ঘরে বাইরে অনুষ্ঠানে নবনীতা দেবসেন এসেছিলেন, কবিতা পড়েছিলেন, চৈতালি দিয়ে দাশগুপ্ত ইন্টারভিউ নিয়েছিলেন, চৈতালি দাশগুপ্ত, শাশ্বতী গুহ ঠাকুরতা, রুমা চ্যাটার্জি একদিন ছিলেন, পঙ্কজ সাহা, বা এরা দূরদর্শনের মুখ বলা যায়, আমরা ছিলাম ভেতরের কাজ। তারপর তো বহু নানা রকমের কাজ করেছি, বহু অভিজ্ঞতা হয়েছে। সারা রাত জেগে দক্ষিণেশ্বরের কালী পূজা মা ভবতারিণীর পুজো মানে লাইভ টেলিকাস্ট করাও যেমন করেছি, নাইনটিন এইটি টুতে প্রথম ভারতে এশিয়ান গেমস হলো, প্রথম এবং শেষ, মানে এখনো পর্যন্ত আর হয়নি। সেই এশিয়ান গেমসের আমরা ভাগিদার, আমাদের ডিউটি পড়েছিল। তারপরে অনেক ন্যাশনাল গেমস, বহু আমি খেলাধুলো ভালোবাসতাম বলে বহু খেলাধুলোর কাভারেজে গেছি, দিল্লি, ব্যাঙ্গালোর, চেন্নাই, বহু জায়গায় গেছি। অনেকে বলেন যে দূরদর্শনের পুরোনো প্রোগ্রাম অনেক সময় বেঁচে থাকেনি কেন? এটা একটা দর্শকদের আমার একটা কথা বলার আছে, সেটা হচ্ছে দূরদর্শন তৈরি হওয়ার পরে অন্তত ছবার ফরম্যাট চেঞ্জ হয়েছে। যেমন যদি আজকে আমি আপনার বাড়িতে অনেক লং প্লে রেকর্ড আছে, আপনি কি চালাতে পারবেন? পারবেন না, কারণ রেকর্ড প্লেয়ারগুলো যদি খারাপ হয়ে গিয়ে থাকে, সেই রেকর্ড প্লেয়ারের পিন যদি পাওয়া না যায়, আপনি রেকর্ডটা চালাতে পারবেন না। ঠিক সেরকমভাবে রেকর্ড প্লেয়ারের পরে সাউন্ড রেকর্ডিং এর আরেকটা জিনিস এসছে, স্পুল টেপ আগেও ছিল, তারপরে এসছে অডিও ক্যাসেট। এখন সেটা বদলাতে বদলাতে চিপ, এমনকি মোবাইলের ভিতরে ছোট চিপ এসে গেছে। দূরদর্শনে যখন প্রথম রেকর্ডিং হতো তখন অ্যাম্পেক্স বলে একটা মেশিন ছিল, টু ইঞ্চ টেপ বলতো, মানে একটা টেপ দু ইঞ্চি চওড়া এবং এত বড়, মানে সত্যি কথা বলতে মেয়েরা সেই টেপের বাক্সটা তুলতে পারবে না, এত ভারী। এক ঘন্টার একটা প্রোগ্রাম। তার থেকে এলো বিসিএন বলে আরেকটা মেশিন, সেটা এক ইঞ্চি টেপ। তারপরে এলো ইউম্যাটিক, ইউম্যাটিকের দুটো ভার্সন ছিল। তারপরে এলো বেটা, বেটার পরে এলো ডিভিসি প্রো। এই করতে করতে এখন তো ম্যাগনেটিক চিপ বা হার্ড ডিস্ক এসে গেছে, ব্লু রে এলো মাঝখানে। তো এই যে এতবার করে করে পরিবর্তন হতে হতে গেছে। ধরুন মাদার টেরেসার অসংখ্য ইন্টারভিউ ছিল, সত্যজিৎ রায়ের ইন্টারভিউ ছিল, কিংবা সাহিত্য বা সুনীতি কুমার চট্টোপাধ্যায় বা সাহিত্যিকদের অনেকেরই ইন্টারভিউ ছিল। সেগুলোকে ট্রান্সফার করতে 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 যাওয়া সম্ভব হয়নি হয়েছে। এই জন্য অনেকে অভিযোগ করেন, আমি তাই জন্যই কথাটা তুললাম। ফেসবুকেও আমি অনেক সময় দেখেছি যে দূরদর্শন কিছু রাখেনি, দূরদর্শন নষ্ট করে দিয়েছে। তা নয়, রাখা সম্ভব হয়নি। তার প্র্যাকটিক্যাল কারণ একটা বললাম। আমি নিজেকে ভাগ্যবান মনে করি যে এরকম একটা অর্গানাইজেশন এই মিডিয়াতে প্রথম যুগের একজন সাক্ষী এবং বহু কাজ করার বহু সুযোগ পেয়েছি।
আমার ছোটবেলা থেকে আমার খুব সৌভাগ্য টেলিভিশনের অনুষ্ঠানগুলো দেখার সুযোগ হয়েছে। ছুটি ছুটি, হরে করে কম্বা, মহালয়ার ভোরে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের সেই অবিস্মরণীয় কণ্ঠে রেডিওর অনুষ্ঠান শেষ হওয়ার পরেই আমরা মুখে থাকতাম, কলকাতা দূরদর্শনে আমরা দেখব মহালয়ার অনুষ্ঠান। কত স্মৃতি, ফুটবলের ধারাবাহিক সম্প্রচার শুনবো বলে, ফুটবলের ধারা বিবরণী শুনবো আর সম্প্রচার দেখবো বলে। মোহনবাগান ইস্ট বেঙ্গল, আমি থাকতাম আসামের ছোট্ট একটি শহরে, সেখান থেকে তো আর আসা যেত না দেখতে, আমাদের কাছে দূরদর্শনই ছিল তখন সেই সমস্ত ঐতিহাসিক ম্যাচগুলো দেখার একটা মাধ্যম। আমার মতো হাজারো লাখো মানুষ সারা বিশ্বে ছড়িয়ে আছে, যারা দূরদর্শনের সেই সম্প্রচারগুলো দেখে দেখে বড় হয়েছে, স্বপ্ন দেখেছে। পরবর্তী সময়ে নিজেও যখন দূরদর্শনে যোগ দিই, আমি নিজেকে ধন্য মনে করেছি এই দূরদর্শনে কাজ করার সুবাদে এমন সব কিংবদন্তি লোকজনের সান্নিধ্যে আসতে পেরেছি। যদি আঙ্গিকের দিক থেকে বলি, প্রকরণের দিক থেকে বলি, তাহলে আমরা বলবো শুরুর দিনগুলোতে টেলিভিশনের যখন শুরু হয় তখন প্রযুক্তিগত দিক থেকে আজকের মতো ততটা উন্নত ছিল না। তা সত্ত্বেও কি অসাধারণ সব অনুষ্ঠান, এখনো আর্কাইভের অনুষ্ঠানগুলো দেখলে গায়ে কাটা দেয়। আজকে যে পয়লা বৈশাখ সাড়ম্বরে উদযাপিত হয়, সেই উদযাপনের সূচনাটাও কিন্তু মানে সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে উদযাপনের সূচনাটাও কিন্তু ডিডি বাংলার হাত ধরে। তো প্রযুক্তিগত দিক থেকে তখন যা যা মাধ্যম ছিল, সে তখন বড় বড় ঢাউস মার্কা ক্যামেরা ছিল, প্রচুর লোকজন দরকার হতো, তার সেই ছবি ধারণ করার জন্য ক্যাসেট ছিল প্রায় সুটকেসের মতো দেখতে। আশির দশকের পর থেকে যখন এশিয়ান গেমসের হাত ধরে আমাদের রঙিন টেলিভিশন সম্প্রচার এলো, তারপরে পরে নব্বইয়ের দশকটা একেবারে দ্রুত গতিতে টেলিভিশনের যে কি বলবো, টেলিভিশন প্রোডাকশনের যে দিকটা, প্রোগ্রাম প্রোগ্রাম ধরে রাখার যে দিকগুলো, তার কারিগরি প্রযুক্তিগত দিকগুলো, সেগুলো আমূল পাল্টাতে থাকলো। মানে খুব দ্রুত একটি একটি করে ফরম্যাট এসছে এবং খুব অল্প সময়ের মধ্যে সে সমস্ত ফরম্যাটগুলো চলে গেছে। বিসিএন এসছিল, বিসিএন চলে গেল, তারপরে আমরা ইউমেটিককে পেলাম। ইউমেটিকের হাই ব্যান্ড হতো, লো ব্যান্ড হতো, তখন বাইরে রেকর্ডিং করতে গেলে কাঁধে করে একটা ভিসিআর নিয়ে যেতে হতো। ভিসিআরটা আবার একটা কেবলের মাধ্যমে ক্যামেরার সঙ্গে যুক্ত থাকতো এবং ক্যামেরাম্যান হয়তো ছুটছেন, তার পেছনে এক একজন সেই ভিসিআরকে কাঁধে করে সঙ্গে মানে একেবারে একই সমান গতি রেখে রেখে ছুটছেন। আগের লাইট যেমন ক্লাসিক যদি আমরা বলি টেলিভিশন প্রোডাকশন, তাহলে খুব হার্ড লাইটে শ্যুট হতো, তার টেক্সচারটা ভালো আসতো। এখন যেমন সব জায়গাতেই একটা কুল লাইটস দিয়ে দেওয়া হয়, চারদিকে আলো জ্বলে ওঠে। শুধু দূরদর্শনেই আপনি দেখবেন শিশুদের জন্য অনুষ্ঠান হয়, বয়স্কদের জন্য অনুষ্ঠান হয়, কিশোরদের জন্য অনুষ্ঠান হয়, যুবাদের জন্য হয়।
কৃষক ভাইদের জন্য অনুষ্ঠান হয়, আমার সাঁওতাল ভাই বোনদের জন্য অনুষ্ঠান হয়, উর্দুতে খবর হয়, এত বিচিত্র অনুষ্ঠান, বিজ্ঞানের অনুষ্ঠান হয়, ক্লাসিক্যাল মিউজিক অন্য কোনো চ্যানেলে হয় না, ক্লাসিক্যাল ডান্সের প্রোগ্রাম অন্য কোনো চ্যানেলে নিয়মিতভাবে হয় না। এত বিচিত্র পসরা নিয়ে, এবং খুব আশ্চর্যজনকভাবে এই মুহূর্তে অন্য কোনো চ্যানেল, আমরা বলি জিইসি, জেনারেল এন্টারটেনমেন্ট চ্যানেল বলে কিচ্ছু নেই। এই জন্যই আমরা আছি, এই জন্যই লোকে দূরদর্শন দেখেন। আর আরেকটা কথা, লোকে অনেক সময় অনেক কথা বলে, আরে দেখুন প্রাইভেট চ্যানেল এই করে দিচ্ছে সেই করে দিচ্ছে, কিন্তু আগামীকাল বন্ধটা হবে কিনা, আগামীকাল সরকারি ছুটি ঘোষণা হয়েছে কিনা, সেটা কিন্তু সাধারণ মানুষ খুব নিশ্চিত হয় দূরদর্শনের খবরটা দেখে। কোথাও একটা সততা এবং নিরপেক্ষতার জায়গা আজও আছে, মানুষ একটা ভরসার জায়গাটা আছে। পণ্ডিত বিশ্বমোহন ভাটের জন্য একটি অনুষ্ঠান করছিলাম, অনুষ্ঠানটি লাইভ ছিল। আসলে ওই রকম শিল্পীরাই বোধহয় দূরদর্শনে আসেন, বা কি বলবো, আস আসা আসলে আমরা খুশি হই। সাতটা থেকে লাইভ শুরু হবে, গ্র্যান্ডে ছিলেন উনি, ভোর পাঁচটায় চলে এলেন, স্টুডিওতে ঢুকলেন, ঢুকে ওনার জন্য সাজানো সেট দেখে আশ্চর্য হয়ে গেলেন এবং উনি এত শিশুর মতো উনি সেটটাকে প্রণাম করছেন এবং বলছেন যে হামারে লিয়ে ইয়ে সেট বানা হ্যায়। উনি আমাকে জড়িয়ে ধরলেন, তারপরে একটা কথা বললেন, জানেন তো আপনাদের এই যে উষ্ণতা, এই জন্যই কিন্তু দূরদর্শন ডাকলে আমি কখনো বলি না কত টাকা পাবো, কি পাবো, কি দেবেন, আমি কিন্তু চলে আসি। উনি বাজালেন সাতটা থেকে, পাঁচটা থেকে উনি শুধু সুর করে গেলেন, কিচ্ছু খাননি, একদম উপোস ছিলেন। আমি খাওয়া নিয়ে গেলাম যে পণ্ডিতজি আপনি একটু খেয়ে নিন, বলছেন না ইয়ে হামারে লিয়ে পূজা হ্যায়। সাতটা থেকে উনি লাইভ করলেন, সাড়ে আটটায় লাইভ শেষ করলাম, তারপরে লাইভ থেকে উঠে উনি খেলেন। একই কথা আমাকে বলতেন বিজ্ঞানী বিকাশ সিংহ, উনি আমাকে এই সুযোগটুকু দিয়েছিলেন, আমি যখন খুশি তখন ওনাকে ফোন করতে পারতাম। আমি একবার ফোন করলাম, তখন উনি বিদেশে একটি জরুরি মিটিংয়ে, আমেরিকায় ছিলেন কোনো একটি জায়গায়। আমাকে বললেন আমি একটা মিটিংয়ে আছি, কি বলবে তুমি বলো। আমি বললাম তাহলে আমি পরে করছি। বলে না তুমি বলো। বললাম আপনাকে একটি অনুষ্ঠানের আমরা গেস্ট করতে চাই, দূরদর্শনের বর্ষপূর্তির অনুষ্ঠান, নাইনথ আগস্টের কোনো একটি অনুষ্ঠান ছিল। বললো কটার সময়? বললাম আপনি আপনাকে আসতে হবে মোটামুটি সন্ধে আটটায়, সাতটা থেকে আটটায়। বললো ঠিক আছে আমি আসবো, চিন্তা করো না। আমি যথারীতি সেদিন টেনশনে দাঁড়িয়ে আছি, তার আগে একবার মেসেজ করেছি, বলে চিন্তা করতে হবে না আমি আসবো। উনি যখন গাড়ি নিয়ে ঢুকলেন, ওনার লালবাতিওয়ালা গাড়ি ঢুকছে, নামলেন, দেখলাম চুল উস্কো খুস্কো বিধ্বস্ত একটি মানুষ নামছেন। আমি এগিয়ে গেলাম, উনি আমার হাত ধরে বললেন জানো আমি আটচল্লিশ ঘন্টা ফ্লাই করে এসেছি, আমার জেট ল্যাগিং হচ্ছে, শুধু এই জন্য এসছি দূরদর্শনের কাছে যে উষ্ণতাটুকু পাওয়া যায়, যে আমার নিজের ঘরের লোকের উষ্ণতাটুকু পাওয়া যায়, এইটুকু পেতেই আমি তোমরা যখন ডাকো আমি তখনই চলে আসি, আমি চলে আসব। আসলে এইটুকুই বোধহয় পাওয়া, এই বোধহয় দূরদর্শন।
ডি ডি বাংলার পঞ্চাশ বছরের জন্মদিন পালন করতে গিয়ে কত ঘটনা মনে পড়ছে, কত কথা মনে পড়ছে। একবার আমি, সুচন্দ্রাদি, চম্পাদি আমরা অ্যাসিস্ট করেছিলাম শর্মিষ্ঠাদিকে। একটা ফোর্ট উইলিয়ামে একটা লাইভ হয়েছিল, সেই লাইভ প্রোগ্রামটায় মানে কাজটা সুচন্দ্রাদি চম্পাদি করেছেন, আমি জাস্ট সঙ্গে ছিলাম, কারণ আমি তখন নতুন, তত জানতামই না কাজকর্ম কিছু। তো আমি দেখেছি কিভাবে ওরা কাজ করছেন, কিভাবে ওরা অ্যাসিস্ট করছেন, এটা আমি খুব ভালো করে তখন দেখেছিলাম। তো আমরা তিনজন যাচ্ছি ফোর্ট উইলিয়ামে, কোনো একটা কাজে যাচ্ছিলাম লাইভের আগে। তো আমরা গল্প করছি গল্প করছি, কিছু একটা রান্নার গল্প হচ্ছে। তো রান্নার কথা হতে হতে আমি কি বলেছি আমার মনে নেই, কিন্তু চম্পাদি বলেছিলেন, জানো তো জলি, রান্নাটা সঙ্গে রান্নার সঙ্গে প্রোডাকশনের খুব মিল আছে। আমি তাকিয়ে আছি ওনার দিকে, তখন বলছেন যে প্রোডাকশন তুমি যত করবে তোমার প্রোডাকশনের কোয়ালিটি তত ভালো হবে, তোমার চিন্তা ভাবনা সবকিছু ভালো হবে, আর রান্নাও ঠিক তাই, তুমি যত করবে তত ভালো হবে। আজকে হঠাৎ এই কথাটা খুব মনে পড়লো। হয় না কোনো কোনো কথা জীবনে কখনো ভোলা যায় না, অনেক কথাই ভুলে যায়, কিন্তু চম্পাদি এই কথাটা আমার মনে আছে। কেমন লাগছে প্রোগ্রাম অবশ্যই জানান কমেন্ট বক্সে। দেখতে থাকুন Sunhera Safar With Jolly. নমস্কার।